তো আছেন নাকি বাড়িতে? বাড়িতে কেউ আছেন?
বাড়িতে আমি আছি গো,
ও আপনি আছেন? আসুন একটু বাইরে আসুন।
আমি আছি, আর কেউ নাই বাবা।
ও আপনি একাই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও একাই থাকেন?
একাই থাকি, কি করবো?
আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে, ওদিকে বাড়ি আছে।
ছেলে মেয়ে ওইদিকে বাড়ি আছে আর আপনি এখানে একা থাকেন?
হুম, এক আগে এখানেই ছিল ছেলে মেয়ে, তারপর জায়গা কিনে ওরা বাড়ি করেছে।
আচ্ছা, দিয়ে আপনি এই এই ঘরে এখানে শুয়ে থাকেন নাকি?
হ্যাঁ, এখানে সেই থাকে।
মানে আপনারা ছেলে আগে আগে এখানে থাকতো, এখন জায়গা কিনে অন্য জায়গায় বাড়ি করে ওখানে আছে। তো আপনার ওইখানে আপনার জায়গা হয়নি?
না, আমার জায়গা হয়নি।
ওখানে আপনার জায়গা হয়নি, মানে আপনার অনেক জায়গা লাগতো, ওর জন্য ওখানে ছেলের কাছে জায়গা হয়নি, তাই না?
হুম, আমার পেট বড়, অনেক খায়,
আপনার পেট বড়। আচ্ছা আচ্ছা, ওর জন্য মায়ের জায়গাটা ওখানে হয়নি, মানে মায়ের জায়গা এইখানে।
হয়নি। কি করবো বাবা, উপায় নেই।
ইস, এই জঙ্গলের মধ্যে আপনি আছেন, চারিদিকে জঙ্গল, তার মধ্যে আপনি এখানে বাস করে আছেন।
আমি
চারিদিকে জঙ্গল ফাঁকা, এই রাস্তার ধারে, একেবারে মেন রাস্তার ধারে ফাঁকা জায়গাতে জঙ্গলের মধ্যে আপনি বাস করছেন। আপনার ছেলের কি একবারও মনে পড়ে না যে মাটা এত কষ্ট এখানে আছে?
ওরে বাবা, বউরা খেয়ে ফেলবে একবারে।
বউরা খেয়ে ফেলবে?
হুম,
কটা ছেলে আপনার?
তিন ছেলে আর এক মেয়ে।
হ্যাঁ, তিন ছেলে এক মেয়ে।
হুম,
তিন ছেলে এক মেয়ে, তিন ছেলে আপনার আছে। ছেলেকে আপনি মানুষ করেছেন, মানুষ করার পরে
আমি
এসে যে দেখে যাবে, যাই হোক না কেন দেখে যাক, খেতে না দেখে আপনি বললেন পেট এখন বড় হয়ে গেছে, আমার জায়গা বড় হয়ে গেছে, ওর জন্য ছেলে মেয়ে আর একবারও এসে বলে না যে মা কেমন আছে? হ্যাঁ,
বউ বলে তো যে মামা করে ঢাডালে চলবে না, সম্পত্তি করে থাইনি, লোকের বাড়ি কাজ করি মানুষ করেছি।
হুম, আচ্ছা, আপনি ছেলেকে লোকের বাড়ি কাজ করে মানুষ করেছেন।
বাবা ছিল কুড়ি, খাটতে পারতো না,
আচ্ছা, না আপনার স্বামী খাটতে পারতো না,
মানে খাটতে পারতো না, পাঁচশো কি দেড় টাকা কোনো রকমে নিয়ে আসতো, তাতে কি আর পেট ভরতো বাবা? আমি তো যাদের বাড়ি কাজ করি তারা একটু আমাকে এই করে,
মানে আপনি যাদের বাড়ি কাজ এখনও কাজ করেন আর করতে পারেন না, তাহলে আপনার সংসার কি করে চলে?
আর কাজ করতে পারে না। ওই যে সরকার দুটো চাল দেয় তাই কোনো রকমে।
মানে সরকার দুটো চাল দেয়, সেই চাল থেকেই আপনার সংসার চলে, কোনো ইনকাম নেই আপনার।
না, আমার
ছেলেরা একবারও এসে কিছু দেয় না, কিচ্ছু দেয় না ছেলেরা,
একটু ওষুধ, একটু যে ওষুধ নিয়ে এসে দিবে তাই তো দেয় না।
তাই দেয় না।
না দিলে কি করবো?
কি খাবেন আপনি? তো খাবেন কি, দুটো তো ভাত খাবেন অল্প, পেটে তো বেশি জায়গা নেই আপনার এখন, আপনি বেশি খেতে পারবেন না। সেই ভাতটুকু আপনার তিনটি ছেলে।
এইটুকুই এইটুকুই না, তাও বড় ছেলে, ছোট ছেলে বলেছিল মাকে দেখতে হবে না, আমি দেখবো।
হুম। আচ্ছা, ছোট ছেলে বলেছিল দিয়ে?
ছোট ছেলে বলেছিল। হুম। বড় ছেলে বললো মার দায়িত্ব তোমার।
আচ্ছা,
তা মার দায়িত্ব আমার, এখন আমার কেউ দায়িত্ব নেই না বাবা।
এখন আপনার কেউ দায়িত্ব নেয় না। ছেলেরা কি করে?
ছেলেরা গরু পোষে,
হুম,
মুনিশ পাট খাটে, ভালোই চলে তাদের।
তারা ভালোই আছে।
বউ বিড়ি বাঁধে।
আচ্ছা, তার মধ্যেও আপনার দুমুঠো ভাতটা জুটে জুটে না, মানে এই তো পরিস্থিতি হয়ে গেছে সমাজে।
বাবা বসতে দিব কি জায়গা নাই,
ঠিক আছে, আমরা আমরা আপনার দুঃখের কথা কিছু আমরা শুনি। যদি আপনারা আপনাকে কিছু আপনার ছেলেরা হয়তো দিল না, যদি আমরা কিছু আপনাকে দিতে পারি, সেইটুকুনি যদি আমরা দিয়ে যদি আপনার কাছে ভালো রাখতে পারি, আপনাকে যদি ভালো থাকতে পারি, রাখাতে পারি, তবেই আমরা একটু শান্তি পাবো।
একটু একটু ওষুধ যে এনে দেবে তাই তো দেয় না।
হ্যাঁ, মানে একটু ওষুধ, আপনার যদি অসুখ হয়ে যায় ওষুধ যদি এনে দেয়, তাও হয়তো তারা গ্রাহ্যই করে না। ইস,
কাজ করি, মেয়ের বিয়ে দিয়েছি, কাজ করি, ছেলে পেলে মানুষ করেছি,
মানে সবই কাজ করে, মানে পরের বাড়িতে কাজ করে ছেলেপেলেকে মানুষ করেছেন।
সব তাদের বাড়ি
আপনার এখানে আপনার এখানে একা থাকতে ভালো লাগে?
কি করবো, কোথায় যাবো বাবা,
যাওয়ার জায়গা নেই।
আমার যাওয়ার জায়গা নাই।
আমার কথা হচ্ছে যে আপনি এখানে একা আছেন, হয়তো আপনি এখন না ভালো আছেন, হয়তো কোনো সময় হয়তো পড়ে গেলেন, কোনো অসুস্থ হয়ে গেলেন, তখন।
হ্যাঁ পড়ে গেছে, এই যে সব পায়ের সাল
আচ্ছা, এখানে পা ফুলে গেছে তো?
পড়ে গিয়ে
আচ্ছা আচ্ছা।
দুটো লাঠি নেই, এইটা ওইটা
তাহলে আমি যা দেখছি, এই বাড়িতে আপনি একা থাকেন, রান্না বান্না আপনি একাই করেন?
একাই ছেঁচড়ি ছেঁচড়ি বসি করি।
আজকে কি খেয়েছেন মা?
আজকে রান্না করিনি বাবা, কালকে দুটো ভাত ছিল সেইটুকুই খেয়েছি, আজ আর কিছু করতে পারবো না।
আচ্ছা, মানে কালকে যে ভাত ছিল সেই ভাতই আজকে খেয়েছেন?
হ্যাঁ, ও দশটা এগারোটার সময়।
কখন খেয়েছেন? দশটা এগারোটা খেয়েছেন, তাহলে এখন কিছু খাননি?
না এখন আর কিছু খাই আর লাগলে পাবো কোথায় বাবা?
খিদে লাগছে না আপনার? এখন তো পাঁচ চারটে পাঁচটা বাজে। আচ্ছা, মানে খিদে লাগলে এখন আপনার দেওয়ার মানে কেউ দেওয়ারও নেই আর করতেও আপনি পারবেন না। ঘরে কোনো হাট বাজার আছে?
না আজকে এবার দুটো লঙ্কা, যে লঙ্কা তাও নাই,
তাও নাই।
দেখি দুটো চাইলাম।
চাল আছে ঘরে? আর এমনি সবজি বাজার কিংবা মুদিখানা বাজার, বিস্কুট, মুড়ি, চানাচুর এসব কিছু নাই?
কালকে বিস্কুট ওই মেয়ের ছেলে এক প্যাকেট সেই কি বিস্কুট বলে,
আপনার মেয়ের ছেলে?
মেয়ের ছেলে দিয়ে গিয়েছে, তো বিস্কুট আর একটা
আচ্ছা, ছেলেরা একটা বারোর জন্য আসে না যে খোঁজ নিতে?
বলে ওসব ঝুনঝাট গেলি এখন খরচ।
তাই বলে?
বোরা বলে ওসব ঝুনঝাট গেলি খরচ।
মানে আপনাকে এখন ঝঞ্ঝাটে ফেলে দিয়েছে, মানে আপনি এখন রাস্তার হচ্ছে আবর্জনা হয়ে গেছেন আপনি এখন ছেলের কাছে।
কি করবো বাবা,
মানে আপনি এখন চলতে পারছেন না, টাকা ইনকাম করে দিতে পারছেন না, ওর জন্য আপনি এখন রাস্তায় জঞ্জাল হয়ে গেছেন।
গোবিন্দ যা করে তাই হবে, গোবিন্দ ভরসা।
বলবো এটা তো নির্দয় ছেলেরা হতে পারে। তিনটি ছেলে, তিনটি ছেলের মধ্যে একটা ছেলেও আপনাকে দেখে না।
কি বাবা,
এই ঘরের মধ্যে ব্যাং ফ্যাং ঘোরাফেরা করছে, তো ওখানে তো সাপের উৎপাত হয়
আর সাপে খাই খাক, বাঘে খাই খাক।
না। আপনার শরীরটা এখন অন্যরকম হয়ে গেছে, যা হবে তাই হোক।
হ্যাঁ, এই কদিন বৃষ্টি লেগেছিল, কি বৃষ্টি বাবা রে বাবা।
হুম হুম। পায়খানা বাথরুম আছে?
পায়খানা ওই যে এমনি শিলাপের পায়খানা করি।
মানে স্ল্যাপার দিয়ে মানে বেড়াটা দিয়ে ঘিরে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, কলা।
কল আছে? তো এই জায়গাটা কি আপনার নিজের
এটা পিডব্লিউডি,
পিডব্লিউর জায়গা? মানে সরকার থেকে আর কোনো বয়স্ক ভাতা পান না আপনি?
পিডব্লিউ ওই সরকারের যে ঘর দিয়েছে, সেই ঘর সারতে পারলাম না তো, সব চুরি করে।
সরকার এই ঘরটা দিয়েছে?
হ্যাঁ, ওই ঘরটা
ওই জায়গা কি আপনার নিজের নাকি?
ওই সবই এক।
ও, মানে ওই ঘরটা আপনাকে দিয়েছে।
পিডব্লিউডি, পিডব্লিউর বাবুরা বলি, ও ভ্যান ওই ছেলির।
আর এই ভ্যান কার ভ্যান? আপনার ছেলের ভ্যান। তাহলে এই ঘরের মধ্যে একা জীবনযাপন করছেন আপনি।
গোবিন্দ যা করে তাই।
মানে গোবিন্দ যা করে সেটাই আমি মেনে নেব।
বাবা, হাওয়া ঘামিয়ে দিত পাকাটা।
আপনার কথা শুনে সত্যি এত অসহায় আমি হয়ে গেলাম, মানে আপনাকে যে আমি কি বলে যে সান্ত্বনা দেবো এবং কি যে বলবো আমি, সেটা হয়তো আমি ভেবে পাচ্ছি না।
বাবা, ওইটা নিয়ে এই বসো,
থাক, আমি বলবো না। তো
ও ঘেমে গেছে ছেলে।
ঠিক আছে, আপনি যেরকম কষ্ট করছেন, কষ্ট করে এখানে আছেন, আপনার জন্য হয়তো আমরা দশ মিনিট কষ্ট করছি, তাতে কি হবে? আপনি তো সারা জীবন এখানে কষ্ট করছেন, আর আপনার সাথে কথা বলতে যদি আমি দশ মিনিট ঘেমে যাই, দশ মিনিট যদি কষ্ট করি, যদি ফ্যান না থাকে, তাতে আমাদের কিছু হবে না। ঠাকুমা,
দিয়েছে ওই মেয়েদের
ছেলে আপনাকে ফ্যানটা দিয়েছে, তো দিয়েছে মেয়ে।
মাছ মাছ করে
ছেলেরা কি কিসের মাস্টারি করে?
স্কুলে মাস্টার
স্কুলে মাস্টার? মানে প্রাইমারি স্কুলের, হাই স্কুলের?
না, হাই স্কুলের মাস্টার।
মানে মেয়ে ছেলে। তা আপনার মেয়ে আপনাকে দেখে না? দেখে না, কিছু বলে না?
মেয়ে কি বলবে, মেয়ে বলে যে
হুম,
যা এখন যার যার তার তার, তাই বলে।
আচ্ছা আচ্ছা। তা মা তো যার যা আপনাকে মা, আপনি তো মানুষ করেছেন ছেলে মেয়েকে, হ্যাঁ, সে মা যার যা তার তার হোক, ঠিক আছে।
তখন খুব ভালো ছিলাম।
আপনি যে বললেন যে পরের বাড়িতে কাজ করে আমি ছেলে মেয়েকে মানুষ করেছি, তো সেই সেই মানসিকতা তাদের মধ্যে নেই।
একে মাকে বলে দিতে হবে যে তুই আমাকে দুটো খেতে দে, না তাদের মানসিকতা তাকে খেতে দেবে?
মেয়ে বলে আমার বাড়ি এসো না,
আচ্ছা, মেয়ে বলে আমার বাড়িতে এসো না, মানে আসলে হয়তো আপনি নোংরা হয়ে যাবেন, হয়তো তার মান সম্মান লাগবে, তাই তো?
এসো বাবা, যা হয় হবে, গোবিন্দ যা করে।
আচ্ছা ঠাকুমা, তো আপনার ছেলেরা দেখুক না দেখুক, আপনার নাতিরা এসেছে আজকে, আপনার দুঃখের কথা বলতে এসেছে, শুনতে এসেছে। তো আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকুনি দিব আপনি নেবেন, এবং যেটুকুনি প্রয়োজন আপনারা হাট বাজার যা আছে হয়তো মুড়ি শুকনো জিনিস কিছু নিয়ে এসে খাবেন। আপনি বললেন আজকে সকালে দুটো আমি কালকের ভাত ছিল তাই খেয়েছি, এখন পর্যন্ত কিছু খাইনি। আবার বললেন যে আমি পাবো কোথায়, এখনো পর্যন্ত না খেয়ে আছেন, আপনার খিদে লাগছে না?
খিদে লাগলে কি করবো বাবা,
না খিদে লাগছে তো?
লাগলে কি করবো তখন?
ঘরে কোনো বিস্কুট ফিস্কুট নেই?
ওই আর কালকে নাতি এনে দিয়েছে সেই কটা আছে,
বিস্কুট আছে? মুড়ি আছে কটা?
ওই যে মুড়ি কটা আছে।
তা মুড়ি খাবেন?
বাবা কি ঘামা ঘেমে গেল সব।
ঠিক আছে, অসুবিধা নেই, আমরা আপনার যদি যদি একটু কষ্ট করি তাতে ক্ষতি কী আছে? তো ঠিক আছে ঠাকুমা, আমাদের পক্ষ থেকে আপনাকে দিচ্ছি কিছু, ওটা নিয়ে আপনি যেটুকুনি প্রয়োজন আপনি কেনাকাটা করবেন। হয়তো আপনি তো বাজারে যেতে পারবেন না, আমাদের যদি আমরা আগে জানতাম তাহলে আপনার জন্য কিছু নিয়ে আসতাম, বাজার করে আনতাম, কিন্তু হঠাৎ তো জানি না। সামনের দিন আসলে আপনার জন্য কিছু বাজার নিয়ে যাবো, শুকনো জিনিস। হ্যাঁ, আজকে যে টাকাটা দিচ্ছে ও টাকাটা নেন, কাউকে দিয়ে কিছু কিনে নেবেন। হ্যাঁ, তাই না? এই টাকাটা দিয়ে কিছু কিনে নেবেন যেটুকুনি প্রয়োজন। আপনি বললেন ওষুধ নেই, যদি অল্প কিছু ওষুধের প্রয়োজন হয় আপনি এনে নেবেন, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো বন্ধুরা, আমরা এসেছি কিশোরপুরের একটা গ্রামে, রাস্তার ধারে একটা অসহায় পরিবার এখানে আছে, উনি একাই আছেন। তো আমার বলতে খুবই খারাপ লাগছে যে এই অসহায় মাটা এখানে একাই থাকেন, চারিদিকে বন জঙ্গল। আপনি দেখলে হয়তো বিশ্বাস করবেন না, একটু আমি হয়তো দেখাতে পারছি না, চারিদিকে বন জঙ্গল, এই দিকটা পুরো বন জঙ্গল হয়ে আছে পুরোটা। এই বন জঙ্গলের মধ্যেই এই ঠাকুমা বসবাস করছে। ওনার তিন ছেলে আছে, এক মেয়ে আছে। তিন ছেলে একদিনের জন্য আসে না যে মাটা কেমন আছে দেখে না। এক মেয়ে আছে, মেয়েও অবস্থা খুবই ভালো, তার ছেলে চাকরি করে, সেক্ষেত্রেও মেয়ে বলে কি যে ছেলে চাকরি করে, সেক্ষেত্রেও মেয়ে বলে কি যে
দুই ছেলে, এক ছেলে বিএসএফ,
বিএসএফ এক ছেলে, এক ছেলে মাস্টার মেয়ের।
এক ছেলে মেয়ের।
তাহলে সে মেয়ে এসে বলে না যে মা আমার এখনো মানে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ, মেয়ের হাত পায়ে ব্যথা, হাঁটতে পারে না বল।
এই তো অবস্থা। তো বন্ধুরা, আবারও আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। এই যে অসহায় মাটা এত কষ্টের মধ্যে আছে, তার ঘর বাড়ি আছে, শুধু খাওয়ার জন্য উনি এত কষ্ট করছেন, একটু চলাফেরা খাওয়া। গতকালকে যে ভাত ছিল সেই ভাতই পরের দিন সকালে বাসি ভাত উনি খেয়েছেন। এখনও পর্যন্ত, এখন সকালে খেয়েছেন, এখন পাঁচটা বাজে, এখন পর্যন্ত কিছু খাননি, না খেয়ে আছে, বলে পাবো কোথায়, কী করবো, এই তো অবস্থা। তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা এরকম অসহায় পরিবারদের পাশে আপনারা থাকুন। আপনারা যদি পাশে না থাকেন আমরা হয়তো এগোতে পারবো না। তাই আপনাদের উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্যের আপনারা একটু সাহায্য করুন, যাতে এই রকম অসহায় মাদের আমাদের একটু সাহায্য করতে পারি। তো ঠাকুমা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বলবো আপনার ছেলেরা কি করলো, এখন তো কিছু করার নেই, যদি না আসে কি করবেন বলুন, তাই না?
না সেই তো না আসলে কিছু করার নেই।
আপনার তো কিছু করার নেই। আপনি বললেন যে কষ্ট করে মানুষ করেছি ছেলেকে, মানে পরের বাড়িতে কাজ করে ছেলেকে মানুষ করেছে, সেই ছেলেরা এখন দেখছে না। তো যাই হোক, আমি ভালো থাকুন।
যাদের বাড়ি কাজ করতাম তারা ওষুধ এনে দেয়, সেই বৌদিরা।
হুম হুম। তারা এখনও ওষুধ এনে দেয়? এখনও দেয়?
হ্যাঁ ওষুধ, হ্যাঁ বলে দিদি কেমন আছো?
আচ্ছা আচ্ছা।
আমি বললাম আছি, ভগবান যেমন রেখেছে না তো।
হুম হুম। কী সমস্যা ওষুধের, কী সমস্যা, আপনি কী হয়েছে?
সেই ওষুধ এনে ওই মাথা চুলকোয় মাথা ঘুরে পড়ে যায় না। তো বৌদিগুলি খুব ভালো।
তো যাই হোক, একজন তো দেখছে, তো আপনার ছেলেরা হয়তো দেখছে না, অন্য কেউ দেখছে, ভগবান আছে, তারা দেখবে।
সে তো আছি, ভগবান না থাকলে চলি কি করি?
হ্যাঁ, তো যাই হোক মাসিমা, ঠাকুমা ভালো থাকুন, তাহলে আসছি, সুস্থ থাকুন, ঠিক আছে? আর সাবধানে থাকবেন, একটু দেখে শুনে বেরোবেন, কারণ জঙ্গল তো চারিদিকে, পোকামাকড় সমস্যা হতে পারে।
না কিছু হবে না, গোবিন্দ আছে, আমার
অবশ্যই গোবিন্দ তো থাকবেই।
আমার গোবিন্দ আছে।
তাহলে ভালো থাকুন, আসছি। হ্যাঁ, আচ্ছা।
ওই জঙ্গলে।